আসসালামু অলাইকুম। আজকের ভিডিওটি হলো যারা নতুন তাদের জন্য আজকে এই ভিডিওটি। আজকে আমরা দেখব কিভাবে আপনি রেকর্ড, আপনি যে কম্পিউটারে আপনি পিসিতে রেকর্ড করেন, আপনার পিসিতে রেকর্ড করেন, এই সফটওয়্যারগুলোর নাম আমি আপনাদেরকে দেখাবো। যারা নতুন, যারা প্রথমে কম্পিউটারে পিসিতে রেকর্ড করতে চান, তখন আপনারা সেটা বুঝতে পারেন না, তাই না? তার জন্য আপনাদেরকে আজকের এই কাজটি নিয়ে আসছি। যারা নতুন তারা আপনি এই ভিডিওটি দেখবেন, তাহলে আপনি শিখতে পারবেন কোন সফটওয়্যার দিয়ে আপনি কম্পিউটার পিসিতে রেকর্ড করতে পারেন। আমি আপনাদেরকে কয়েকটা ফ্রি সফটওয়্যার দেখাবো। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি সফটওয়্যার নিয়ে আপনি রেকর্ড করতে পারেন। কি কি ফ্রি সফটওয়্যার আছে সেগুলো আপনি এখান থেকে আপনি দেখতে পারবেন। তারপর আপনি চাইলে আপনি নিজে নিজেই এখান থেকে একটি ডাউনলোড করতে পারেন। তার জন্য দেখুন এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করুন। দেখুন আমি এখানে ওপেন করেছি। আপনি এখানে লিখবেন video recording free software for PC list. আপনি কি করবেন, আপনি এটা এখানে লিখবেন। লেখার পর কিবোর্ড থেকে এন্টার বাটন প্রেস করুন। দেখুন আমাদের এখানে চলে আসছে। তাহলে দেখুন আমাদের আসার পর দেখুন এখানে লেখা আছে ফ্রি video recording software, তাই না? এখানে কি লেখা আছে? ফ্রি video recording software, তাই না? আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি ফ্রিতে নিয়ে আপনি কাজ করতে পারেন। এখন আমরা দেখুন এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো এখানে video recording software এখানে দেওয়া আছে, এখানে ফ্রিতে দেওয়া আছে। দেখুন এখানে প্রায় 15টা এখানে দেওয়া আছে সফটওয়্যার। আপনি চাইলে এখান থেকে যে কোনো একটি সফটওয়্যার নিয়ে আপনি কাজ করতে পারেন। আমি আপনাদেরকে এই ক্লাসটি দেখিয়েছি কেন, যারা নতুন, যারা প্রথমে রেকর্ড করতে চান তাদের জন্য এই ক্লাসটি তারা অবশ্যই দেখবেন। তারা প্রথমে বুঝতে পারে না কোন সফটওয়্যার দিয়ে রেকর্ডিং করতে চায়, কি কি সফটওয়্যার আছে, তার জন্য আমি আপনাদেরকে এই ক্লাসটি দেখিয়েছি। আপনারা এখান থেকে ফ্রি সফটওয়্যারগুলো লিস্টগুলো পেয়ে যাবেন। আপনি চাইলে এখান থেকে যে কোনো সফটওয়্যার ডাউনলোড করে আপনি এখানে কম্পিউটার পিসিতে রেকর্ড করতে পারেন, রেকর্ডিং করতে পারেন। আমাদের চাইলে এখান থেকে যে কোনো ডাউনলোড করে আপনি স্ক্রিন রেকর্ড করতে পারেন। পরবর্তী ক্লাসের মধ্যে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে রেকর্ড সফটওয়্যার ডাউনলোড করবেন। তার জন্য অবশ্যই আপনারা এই ক্লাসটি দেখবেন। যারা নতুন তারা অবশ্যই আপনি এই ক্লাসটি দেখবেন, তাহলে আপনারা আইডিয়াটা আপনি নিতে পারবেন। যদি আপনি শিখতে পারবেন, চাইলে নিজে ডাউনলোড করে নিতে পারেন। যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক, এটি কমেন্টস করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।